90 90 90 90 90 90। রং কস 100% গ্যারান্টি ভাই। এটা হলো বাহিরের ইউজ লট, এটাকে বলা হয় stock lot, ওয়াশ মাল, জোড়া 100, আপনারা বিক্রি করবেন জোড়া 400 ভাই।
হুম হুম stock lot, হ্যাঁ। ওকে, পিস থাকবে 50,
এই দেখেন একটা প্যান্ট, এটা বলে থাই, ব্লু থাই।
থাই না,
দেখেন প্রত্যেকটা মাল আপনি ভাই থাকবে স্পেস।
স্টিচ থাকবে, হ্যাঁ।
হ্যাঁ, 500-600 টাকা প্যান্ট পাইকারি, তারা কিভাবে এত অল্প টাকা দেয় এই তথ্যটাকে দেন আপনারা।
ওকে
60 টাকা পিস, একদম ইনটেক, একদম ইনটেক, প্রত্যেকটা মাল থাকবে স্পেস।
ওকে, দেখেন
500-600 টাকা প্যান্ট 1D 100 টাকায়, 150 টাকা।
এগুলো কিন্তু আপনারা নিয়ে 200-300 400।
এটা আপনার কোনো ভ্যানের মাল না, এটা আপনি ডাইরেক্ট শোরুমের মাল।
হ্যাঁ হ্যাঁ। আসসালামু আলাইকুম সাত্তার ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছি ভাই, আপনি ভালো আছেন ভাই?
জি আছি আলহামদুলিল্লাহ, অনেক ভালো আছি ভাইয়া। চলে আসলাম আপনার শোরুমটাতে, একটু লোকেশনটা দিয়ে দিবেন ভাইয়া।
ভাই আমার শোরুমের লোকেশন হলো ঢাকা কেরানীগঞ্জ, সদরঘাট চিনে না এমন লোক নেই।
ওকে
সদরঘাটের আইসা নদী পার হতে হবে, পার হয়ে তেলঘাট, তেলঘাট এসে আমাদের স্ক্রিন দেওয়া নাম্বার থাকবে, সে নাম্বারে ফোন দিলে আমার লোককে আপনাকে রিসিভ করে নিয়ে আসবে।
ওকে, কি কি আছে আপনার এখানে ভাইয়া?
আমার আছে ভাই panjabi, shirt, pant.
Panjabi, shirt, pant.
Pant
Okay, pant কিন্তু অনেক অনেক স্টক দেখতে পাচ্ছি এখানে, হিউজ পরিমাণ স্টক প্যান্টের। এছাড়া কিন্তু পাঞ্জাবি প্লাস শার্ট কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। তো এই যে অল্প একটা স্যাম্পল এখানে রাখছেন আজকের ভিডিওতে দেখানোর জন্য, তো আমরা এগুলো আজকে এক এক করে দেখাবো, প্রাইসটাও কিন্তু ইনশাআল্লাহ বলে দেবো আমরা, এবং কত টাকা নিতে হবে সেটাও ডিটেল জানাবো। প্রথম পাঞ্জাবি আছে, উপরে পাঞ্জাবি দিয়ে শুরু করি।
ভাই, এই যে পাঞ্জাবি, এগুলো স্টক লট।
স্টক লট না?
হ্যাঁ, এই যে দেখেন আপনি পাঞ্জাবি স্টক লট, রং কস 100% গ্যারান্টি ভাই।
ওকে,
এটা হলো বাহিরের ইউজ লট, এটাকে বলা হয় stock lot, ওয়াশ মাল।
হুম হুম stock lot, হ্যাঁ। ওকে,
এটা কোনো দোকানের মাল না, কোনো শোরুমের মাল না, এটা হলো ফুটপাত এবং ভ্যানের মাল, মেলার মাল।
যারা মেলায় অথবা হ্যাঁ হ্যাঁ
এটা হলো আগে বাজারে মেলায় বিক্রি হবে এই মালটা, এই মালটা দোকানে বিক্রি হবে না। কারণ কি ভাই, দোকান থেকে একটা মাল কিনতে গেলে পাইকারি 400 থেকে 500 টাকা লাগে, খুচরা কিনতে গেলে 600 থেকে 700 টাকা লাগে, 1000-1200 টাকা লাগে ভাই।
500 টাকা লাগে।
তাই এটা হলো একদম সীমিত রেটের স্টক লট।
ওকে,
এই যে পাঞ্জাবি দেখেন, এই একটা পাঞ্জাবি ভাই কালার আছে ভাই, 200-500 পিস কালার ছিল দেওয়া যাবে ভাই, ইউজ পরিমাণ।
মানে আপনার এগুলা কি পরিমাণ স্টকে আছে ভাই? ওকে, মানে একসাথে কেউ যদি 100-150 পিস চাই সেটা দিতে পারবেন, দেওয়া যাবে।
এই একটা কালার আছে দেখেন, 500 পিস না 5000 পিস চাইলে ভাই দেওয়া সম্ভব ভাই।
পাঞ্জাবিগুলো কত করে দিবেন ভাই?
এটা আমার আপনার চ্যানেলে সব কটা ভিডিওতে দেওয়া আছে ভাই 60 টাকা রেট।
ওকে,
তাই ভাই সারা বাংলাদেশে ব্যবসা নিয়ে মন্দা, আমি একদম চিপসেটে মাল দিয়ে দিব।
হুম,
আমার স্টকে বহুত জমছে, কিছু মাল ছাড়াই দিব একদম অফারে ভাই, অফার অফার অফার, একদম কুরবানি অফারে মালটা দিলাম 1D 50 টাকা পিস।
কত দিবেন? মানে একদম কুরবানির অফার, কত দিবেন? 50 টাকা, মাত্র 50 টাকা।
হ্যাঁ, 500-700 টাকা পাঞ্জাবি ভাই, 1D 50 টাকায়।
ওকে, তো পাঞ্জাবি পেয়ে যাচ্ছে মাত্র 100 টাকা জোড়া।
এবার আসেন শার্ট, এই যে শার্ট ইউজ পরিমাণ শার্ট আছে ভাই আমার কাছে।
ওকে ওকে, এগুলো একদম আপনার কিন্তু কন্ডিশন ভালো থাকবে। এগুলো কিন্তু আপনারা
হ্যাঁ ভাই, এক পিস মাল দিয়ে থাকলে ভাই মাল চেঞ্জ, কোনো কথা নাই ভাই।
সর্বনিম্ন কত টাকা মাল নিতে হবে ভাই?
ভাই এটা ভাই কোনো বাজেট নেওয়া হয়নি, এটা আপনার আপনার ইচ্ছা, কিন্তু সর্বনিম্ন 100 পিস, সর্বনিম্ন 100 পিস।
বাজেট নাই, মানে কেউ 3000 4000 টাকা নিতে চায় 100 পিস।
এই দেখেন ভাই ইউজ পরিমাণ শার্ট আছে আমার কাছে, দেখছেন?
ওকে ওকে, তো হিউজ পরিমাণ এখানে কিন্তু এগুলো সবই কিন্তু মোটামুটি স্টক লটার হবে, এবং এছাড়া কিন্তু প্যান্টের হিউজ লেভেলের কালেকশন আছে। আমরা প্যান্ট কিন্তু এক এক করে দেখানোর চেষ্টা করবো।
এই দেখেন শার্ট ভাই, বলছি কুরবানি আমাকে ঈদ উপলক্ষে যেই দামে পাঞ্জাবী সেই দামে শার্ট ভাই, একদম সেম দাম ভাই, জোড়া 100।
শার্টগুলো কত করে দিবেন ভাই? শার্ট পাঞ্জাবী সেম দাম, জোড়া 100।
আপনারা বিক্রি করবেন জোড়া 400 ভাই।
ওকে, পিস থাকবে 50।
এবার আসেন ভাই ভাইরাল শার্ট, সাতটা ভাইরাল শার্ট, এলো ইনটেক শার্ট, এলো ইনটেক শার্ট ভাই।
ওকে ভাই, শার্টটা তো অনেক সুন্দর ভাই, মানে ইনটেক না? ওকে ওকে
হ্যাঁ, এলো আপনার শোরুমের জন্য, এটা হলো শোরুমের জন্য। দেখেন এই একটা কালার আছে, এই একটা কালার আছে,
ভাই, ইনটেক যেগুলো আছে শোরুম কোয়ালিটির ভাই, এগুলো কত করে?
এটি রেট ভাই বলছি, দেখেন আগে মাল, এই একটা কালার আছে। এই যে দেখেন ইউজ, যে ইউজ পরিমাণ কালার আছে দেখছেন, এই দেখেন ইউজ পরিমাণ কালার, এই যে ইউজ পরিমাণ কালার।
ওকে, এগুলো কত করে দিবেন ভাই?
এটা রেট বলছি ভাই ওয়ান দিতে 100 টাকা, 150, হ্যাঁ 150 টাকা।
100, 150, 150। এগুলো কিন্তু আপনারা নিয়ে 200, 300, 400।
এটি আপনি কোনো ভ্যানে মাল না, এটা আপনি ডাইরেক্ট শোরুমের মাল।
হ্যাঁ হ্যাঁ ওকে, এগুলো হচ্ছে 150 টাকা পার পিস থাকছে হোলসেল রেট।
যদি কোনো হকার ভাই নেন 120, তার জন্য 20 টাকা ছাড়, হ্যাঁ 130 টাকা, 130 টাকা।
100 পিস দিলে 20 টাকা ছাড় থাকছে, 130 টাকা।
এবার আসেন সাত্তার ভাই ভাইরাল প্যান্ট, প্রায় ভিডিওতে আমার নাম আছে আল্লাহর রহমতে, ভাইরাল সাত্তার, ধামাকা সাত্তার অনেকে বলে।
ওকে, তার মানে হচ্ছে গিয়ে আপনার ওকে ভাই, কোনো কমপ্লেন আসে না আপনার এখানে ভাই?
না ভাই, আমার এখানে কোনো কমপ্লিট মাল নাই।
মানে আপনি, আমি বলি যে দর্শকদের সরাসরি আপনার দোকানে এসে দেখে দেখে নেন।
আমার কাছে আমি আমার ইউটিউবে লাইভ যখন দিই তখন আমি বলে দিই আপনারা আমার সবে আসেন, সবাই সবটা ভিজিট করে এক কাপ চা খেয়ে যান, কার সাথে ব্যবসা করবেন সে দোকানটা আপনি চিনে যান বা মালের কোয়ালিটি সম্পর্কে আপনি একটু বুঝেন।
হ্যাঁ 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 ওকে, আপনারা কিন্তু এখানে আসলে সাদিয়া ফ্যাশন কিন্তু দেখেন আপনারা একদম একদম রাস্তার সাথে আপনারা কিন্তু সরাসরি চলে আসতে পারেন, এসে একদম সরাসরি শপে এসে দেখে তারপর কিন্তু প্রোডাক্টগুলো পারচেজ করতে পারবেন। প্যান্টগুলো দিচ্ছেন কত করে ভাই?
আগে আমার দর্শকদের কিছু প্যান্ট দেখাই, আপনি ভুল কিছু প্যান্ট দেখাই।
ওকে ওকে,
এই দেখেন একটা প্যান্ট, এটা বলে থাই, ব্লু থাই।
থাই না? ওকে,
এই দেখেন ব্যাক পার্ট দেখছেন, এই একটা গেল। এবার আসেন মুড়ি ওয়াশ, অনেকে বলে তাওয়াল, কিন্তু এটার নাম হলো হচ্ছে মুড়ি ওয়াশ।
এটা হচ্ছে ওয়াশের ভিতরে তাওয়াল ওয়াশ। হ্যাঁ
এই দেখেন আপনি প্রত্যেকটা মাল আপনার থাই হবে। এই হলো আপনার শামকার পাট, এইটা আপনি দোকানে বিক্রি করতে পারবেন, ভ্যানে বিক্রি করতে পারবেন।
ওকে,
এবার আসেন ব্ল্যাকের ভিতরে একটা মোবাইল প্যান্ট, যারা বলে অনেকে কার্ভো প্যান্ট।
মোবাইল প্যান্ট না, কার্পো প্যান্ট। ওকে,
দেখেন প্রত্যেকটা মাল আপনি ভাই থাকবে স্টেজ, হ্যাঁ, কিন্তু প্রত্যেকটা মাল আমার দেওয়া সম্ভব না, শতকরা 60% দেবো স্টেজ, 40% দেবো আমি নন স্টেজ।
স্টিচ থাকবে, হ্যাঁ স্টিচ, নন স্টিচ। ওকে,
এই যে আপনার এই একটা প্যান্ট দেখেন, এই একটা প্যান্ট মার্কেটে কিনতে গেলে আপনার 800 থেকে 900 টাকা লাগবে।
হ্যাঁ হ্যাঁ, 500, 700, 800 টাকা এরকম লাগে।
আমি সে কথা বললাম না, এটা আমরা বাহিরের ইউজ ডট, আমরা ইচ্ছা কাম কাজ করা রিওয়াশ বলি, এই কারণে এই প্যান্টের নাম হলো রিওয়াশ।
রিওয়াশ দেয়। হ্যাঁ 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 ওকে, এই প্যান্টগুলো
অনেকে জানবেন, প্যান্টের সঙ্গে বুঝবেন যে 500-600 টাকা প্যান্ট পাইকারি তারা কিভাবে এত অল্প টাকা দেয়, এই তথ্যটাকে দেন আপনারা।
হুম হুম ওকে
আইসা ভিজিট করেন, মানে কোটি কি দেখেন সারা বাংলাদেশে ভাই যত মেলায় মাল দেখবেন, ফুটে মাল দেখবেন, বাজারে মাল দেখবেন, এই আমাদের জগতের মাল, এই আমাদের এই এলাকাতে মাল যায়।
ওকে,
তাই ভাই আসে আমার দোকানে আসার ঠিকানা তারপরে বলে দিছি, আপনারা যারা আমাদের ভিডিও দেখবেন অনুরোধ করে বলছি, আপনি আমার শপে আসবেন, সবাই ইচ্ছা শপটা ভিজিট করবেন, এক কাপ চা খাবেন, ভাল লাগবে মাল নেবেন, ভাল লাগবে না মাল নেওয়ার দরকার নেই ভাই। অনেকে দেখবেন ভাই বাহিরে যায়, মালয়েশিয়া যায়, সিঙ্গাপুর যায়, দুবাই যায়, 5 লাখ 7 লাখ টাকা খরচ করা যায় ভাই।
খরচ করে যায়। হ্যাঁ হ্যাঁ,
বেতন ভাই কত ভাই? 40 থেকে 45 হাজার, খাওয়া খরচা করে মাসের বেতন পারে 25-30 হাজার টাকা।
হুম হুম,
তবে আমি সেই বেকার ভাইদেরকে বলছি, আপনারা সেই রিস্কটা না নিয়ে বাংলাদেশে বসে আপনি ওয়ান 10 থেকে 15 হাজার টাকা পুঁজি না ব্যবসা করে দেখেন, যে ওই দেশে যে শ্রমটা দিবেন ওই শ্রমটা আমাদের বাংলাদেশে দেন, দিয়ে দেখেন ভাই কত টাকা ইনকাম।
ইনভেস্ট করে দেখেন।
একটা হকার ভাই সর্বনিম্ন ইনকাম 35 থেকে মাসে 40,000 টাকা,
ওকে, 40,000 টাকা। ভাই একদম এই যে গেঞ্জিগুলো দেখতে পাচ্ছি, এগুলো কি আপনারা এগুলো একদম নতুন না যেগুলো?
একদম ইনটেক ভাই।
ওকে, গার্মেন্টস এর যেগুলো আপনার সরাসরি লট কিনছিলেন এর আগে আমরা দেখছিলাম যে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো সব আপনি গার্মেন্টসের মাল। এই এখানে কয়েকটা স্যাম্পল আছে, আমি আপনাকে দেখাচ্ছি ভাই।
ওকে, মানে এগুলো কিন্তু আপনি লটটা কিনছিলেন, এগুলো কিন্তু প্রায় শেষ পর্যায়ে, একদম নাই বললেই চলে এখন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 200-500 পিস আছে আর কি। এই দেখেন এখন আসলে শুধু বাচ্চা মাল, এই যে দেখেন, হ্যাঁ 5 টাকা 10।
ওকে, ও আগে শুধু বাচ্চা মালগুলো আছে 5 থেকে 10 না?
হ্যাঁ লেডিস গেঞ্জি
ওকে, এগুলো কত করে দিচ্ছেন, কিভাবে দিচ্ছেন ভাই?
এটি দিয়েছে ভাই, এগুলো 60 টাকা পিস, একদম ইনটেক, একদম ইনটেক, প্রত্যেকটা মাল থাকবে স্টেজ, দেখছেন 60 টাকা।
ওকে দেখেন, ওকে, মাত্র 60 টাকা পার পিস পেয়ে যাচ্ছেন। আর এগুলো কিন্তু একদম ব্র্যান্ডিং, মানে হচ্ছে গিয়ে আপনার যেগুলো হচ্ছে গিয়ে আপনার এক্সপোর্ট করতে নিয়ে যেগুলো রিটার্ন আসছে সেগুলো।
হ্যাঁ একদম ইনটেক। হ্যাঁ এই যে প্রত্যেকটা মাল থাকবে স্টেজ।
তো ওকে,
তা এবার আসেন এই একটা প্যান্ট কুরবানিদের উপলক্ষে আমি ধামাকা দিয়ে দিন ভাই, 500-600 টাকার প্যান্ট 1D 100 টাকায়, 100 টাকায়,
প্রাইস কত দিবেন? 100 টাকা। ওকে, জোড়া 200 টাকায় নিয়ে যাচ্ছেন কিন্তু।
জোড়া 200 টাকা ভাই। যে কোনো বাজারে গিয়ে আপনি জোড়া 500 টাকা বিক্রি করবেন চোখ বন্ধ করে ভাই। এক পিস 500 বাদ দেন ভাই, 400 বেচ দেন, 400 টাকা মালকে বেচলে ভাই 200 টাকা লাভ,
ওকে, তাও 200, মানে অর্ধেক একদম ফুল লাভ আর কি, অর্ধেক অর্ধেক
ফুল লাভ। তাই ভাই প্রতিদিন 20টা মাল বেচলে 2000 টাকা, মাসে ভাই 60,000 টাকা। ইটালির বেতন ভাই 5 লাখ টাকা মানুষের গেলাম কি ভাই, বাংলাদেশের পোলা বাংলাদেশের ব্যবসা করতে না ভাই, 1D 10 থেকে 15 হাজার টাকা পুঁজি খেলা মাসে কেমন 30,000।
ইতালির বেতন। ওকে ওকে,
তাই ভাই কুরবানি উপলক্ষে ভাই আরো 10 টাকা স্যার, আরো 10 টাকা স্যার ভাই, 90 90 90 90 90 90 বাচ্চা নেন 90, দেখা নেন 90, একদম 90, হায় হায় 90।
আরো 10 টাকা স্যার, 90 টাকা।
গুলিস্তান দেখবেন ডাইকে আছে জোড়া 500। আমি সাতটা সেখানে বলি না, আমি বলছি কোনটা ভাইরাল সাতটার ভাই, প্যান জগতে ভাইরাল, অনেকে জানেন ভাই।
ওকে, মাত্র 90 টাকা পার পিস পেয়ে যাচ্ছেন মাত্র, সর্বনিম্ন কিন্তু আপনারা।
খালি 90, খালি 90, 90 90 90 90 90, খালি 90 ভাই। ভাই চালিবেন 90
ওকে, তো এভাবে কিন্তু পেডি পেডি আপনারা নিতে পারবেন, মাত্র 90 টাকা পার পিস থাকতেছে ভাই। এগুলো থেকে সর্বনিম্ন কত পিস নেওয়া লাগবে?
ভাই। সর্বনিম্ন যদি কোনো হকার ভাই নেন তার জন্য অনলি 50 পিস হলে আমি কুরিয়ার সার্ভিসে দিতে পারবো।
ওকে, তো এবার বান্ডেল করা থাকবে, আপনারা চাইলে কিন্তু 50 পিস প্যান্ট হলে নিয়ে বিজনেসটা শুরু করতে পারবেন। একদম অল্প পুঁজিতে যারা বিজনেস করতে চান তাদের জন্য হচ্ছে গিয়ে এই প্রোডাক্টগুলো। আপনারা যারা হচ্ছে শোরুমে অথবা হচ্ছে ভ্যানে, ফুটপাতে বিভিন্ন মেলায় বিক্রি করতে যাচ্ছেন তাদের জন্য সাত্তার ভাইয়ের প্যান্টগুলো কিন্তু নিয়ে আপনারা সারা দেশে একদম ইজিলি বিজনেসটা করতে পারবেন। তো দর্শক, আমাদের উদ্দেশ্য হচ্ছে আপনাদেরকে সন্ধান দেওয়া। আমাদের সন্ধান অনুযায়ী আপনারা সরাসরি চলে আসবেন, সেক্ষেত্রে এসে দেখে প্রোডাক্টগুলো পারচেস করবেন। প্রোডাক্ট পারচেস করার সাথে কিন্তু আমাদের সাথে কোনো কন্ট্যাক্ট নেই, আপনারা কিন্তু সরাসরি এসে দেখে তারপর নিজস্বকে এসে দেখে ব্যবসা যেহেতু আপনি করবেন, রিস্ক কিন্তু আপনি নেবেন অবশ্যই, আপনি দেখে এসে তারপর প্রোডাক্টগুলো পারচেস করবেন। সকলেই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।